হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব জিভে জল আনা স্বাদে sukno kul makha. টক খেতে কে না ভালোবাসি আমরা, আমরা কিন্তু সবাই ভালোবাসি। আর এই গরমের দুপুরে এইভাবে যদি একবার sukno kul makha করা যায় তাহলে সবাই খুব পছন্দ করবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
sukno kul makha তৈরির জন্য একটি পাত্রে আমি কিছুটা জল নিয়ে নিলাম, তার মধ্যে কয়েকটা kul আমি দিয়ে দিচ্ছি। এই কুলগুলো ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন আমি বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। কুলগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিলে কিন্তু কুলগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তোমরা ঠান্ডা জলও দিতে পারো, সেক্ষেত্রে অনেকটা টাইম লাগবে এই কুলগুলো নরম হতে। এখন অন্য একটি বাটিতে আমি নিয়ে নিলাম অল্প একটু তেঁতুল। তেঁতুলটাও আমি ভিজিয়ে রাখবো যাতে নরম হয়ে যায়। 20 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে দেখো এই কুলগুলো নরম হয়ে গেছে। এখন আমি এই কুলের মধ্যে যে জলটা দিয়েছিলাম সেই জলটা ফেলে দেব, আর তেঁতুলটাও নরম হয়ে গেছে, তেঁতুলের জলটাও আমি ফেলে দেব।
কুলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ভিজিয়ে রাখা তেঁতুল। এই কুলগুলো খুব বেশি টক না, তার জন্য আমি তেঁতুল ব্যবহার করছি। তোমরা পছন্দ না করলে স্কিপ করতে পারো। দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এই লঙ্কাতে প্রচণ্ড ঝাল, তার জন্য আমি একটাই কাঁচা লঙ্কা ইউজ করছি। তোমরা যদি ঝালের পরিমাণ বাড়াতে চাও তো বেশি করে দিয়ে দেবে। এর মধ্যে দিয়ে দিলাম 4-5টি লেবু পাতা আর কিছুটা চিনি। সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এই sukno kul মাখায় সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে মেখে খেয়ে দেখবে এর টেস্ট হাজার গুণ বেড়ে যাবে। কুলগুলো ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু মাখতে একদম অসুবিধা হচ্ছে না। হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। কুলগুলো দেখো আমি সুন্দর করে মেখে নিয়েছি। তৈরি হয়ে গেছে জিভে জল আনা স্বাদে sukno kul makha. তো বন্ধুরা, তোমাদের কাছে এই sukno kul মাখাটা কেমন লেগেছে? এই গরমে তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। একবার যাকে এইভাবে sukno kul মেখে খাওয়াবে সে তো তোমার প্রশংসা করবেই। তো বন্ধুরা, তোমাদের কাছে এই sukno kul মাখাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।